आज है जौन माता परलोक गमन कैली है, आज देखी जे उनकर दुनिया से जाए के एको सप्ताह ना होखल हम जो आइल रहनी, आके हइये घर में हमके सुतनी हो जा। देखी कितना हंसते खेलते हमने के जो मने रहनी जा, और हम इसे जाके हारे ना पैनी, 3-4 दिन पर ही सुनत हैं जे परलोक विदाई हो गई। তাহলে দেখি এই খাতি বলছে একটা শ্লোকের মধ্যে যে কিবা বার্তা কিবা আশ্চর্য পদ বলি কারে, কোনজন সুখী হবে এই চরাচরে। এই পৃথিবীতে কোনজন সুখী? তাহলে দেখেন যে কিবা বার্তা কিবা আশ্চর্য পদ বলি কারে, কোনজন সুখী হবে এই চরাচরে। বার্তা মানে বাত, বাত মানে কথা। এই পৃথিবীতে আমরা অনেক কথা বলি। কিরকম কথা বলি? ব্যবসা বাণিজ্যের কথা বলি এবং আমরা ঘর দরজা উঠানের মানে কথা বলি, হ্যাঁ, হাল চাষবাসের মানে কথা বলি, ভালোবাসার কথা বলি, হ্যাঁ, এবং আমরা ছেলে মেয়েদের স্বামী স্ত্রীর সাথে আমরা কথা বলি। কিন্তু শাস্ত্রে বলছে যে এই সমস্ত কথার ঊর্ধ্বের কথা কোনটা? এই কথাটা হলো একমাত্র হরিগুরু কৃষ্ণ কথা। আজ হরিগুরু কৃষ্ণ কথার মধ্যে আমরা সারাটা রাত্রি দিলাম কাটাইয়া। এই কথাটা কেমনে বলছে? এই যে মূল গ্রন্থটা আমি বাইর করছিলাম, এই মূল গ্রন্থের মধ্যে এই বাণীগুলো আছে দেওয়া। কিরকম বলছে, যখন জয়মল রাজাকে, যখন সেই বাদশাহ শাহ মোহাম্মদকে শিবনারায়ণ স্বামী যখন মন্ত্র দিল, তখন মন্ত্র দিয়ে হিরে তখন ওখানে উনি বললেন যে হে রাজন, मैं तुझको जो मंत्र दिया था, इस मंत्र पाकर तेरा मन में कभी जई अहंकार नहीं जन्मे। তোমার মনে যাতে কখনো অহংকার না জন্মে। কিরকম? আমি তো দরিদ্র, আমি শিবনারায়ণ হলাম দরিদ্র, আমি নেকড়া ঝোলা নিয়ে হেরা বাড়ি বাড়ি মানে ঘুরতেছি, আর তুমি কি অট্টালিকা আগ্রার তাজমহল প্রতিষ্ঠাতা, তুমি সেই বাদশাহ শাহজাহান। তুমি যাতে মনে মনে কখনো ভাবো না যে আমি অট্টালিকা বাদশাহ আর আমার গুরুদেব হলো দরিদ্র। এটা মনে ভাবা মাত্রই তখন কিন্তু তুমি নরকের কীট হয়ে যাবা। এই কথা যাতে তোমার কখনো মনের মধ্যে সংকুচিত না হয়। তবে আমি তোমাকে একটা কথা বলি, তুমি আজকে যেরকম আমার কাছ থেকে মন্ত্র নিলা, তবে তুমি তো মাত্র একটা পরগনার বাদশাহ, আর আমি যখন বাদশাহী করছি তখন আমি কতদিন বাদশাহী করছি সেটা আমি তোমাকে বলি, তুমি শোনো।
তাহলে সেখানে কি বলছে যে সত্যযুগ মে হরিচন্দ্র কাহায়া, সত্যযুগে আমি রাজা হরিচন্দ্র ছিলাম, আমি সত্যযুগে রাজা হরিচন্দ্র ছিলাম। আর ওই সময় আমার রাজত্ব কতটুকু ছিল জানো? <laughs> যেখান থেকে সূর্য উঠে আর যেখানে যেটা সূর্য তলায়, এই যতটুক সূর্যের কিরণ এই ধরতি পৃথিবীর মধ্যে পড়ে, এই সমস্ত জমিন আমারই ছিল। হরি বল। তাহলে চিন্তা করো, পৃথিবীর মধ্যে, হ্যাঁ, 200-র উপরে রাষ্ট্র আছে, দেশ আছে, তাহলে সমস্ত দেশের মালিক ছিল রাজা হরিচন্দ্র। জয় রাজা হরিচন্দ্র কি জয়, রাজা হরিচন্দ্র কি জয়, শিবনারায়ণ স্বামী কি জয়, দুঃখরণ স্বামী কি জয়, গুরু জয় বিষ্ণু ভগবান। তাহলে দেখো, এই কথা হুইনে বাদশাহ শাহজাহান তখন থমকে গেল যে হায় হায় রে, আমি মাত্র একটা পরগনার রাজা, আর আমার গুরুদেব সে সত্যযুগে সে কি ছিল সেটা তার মনে আছে। তাইলে সূর্য উঠে আর তলায় এই যত কিরণ পড়ছে সম্পূর্ণ ছিল তারই। তাহলে সে একবারে থমকিত গেল হইয়া, তখন বলল আবার দ্বিতীয়বারে যে হে রাজন, मैं त्रेता युग में मैं राजा बलि था। হ্যাঁ, আমি ত্রেতা যুগে রাজা বলি ছিলাম। সত্যযুগে রাজা হরিচন্দ্র, হ্যাঁ, ত্রেতাতে রাজা বলি। তাহলে ওই সময় আমার এত ধনরত্ন ছিল, আমি প্রতিদিন বস্তাকে বস্তা আমি ধনরত্ন খালি আমি মানে এই করছি, দান করছি। টাকা পয়সা, হীরা জহরা, এটা প্রতিদিন আমি মানে দান করছি। আর ওই সময় আমার মতো দানি এই জগতে কেউই ছিল না। এর জন্য আমাদের দান করতে হয়। শিবনারায়ণ স্বামী স্বয়ং নিজে দান করছে। ওই শিবনারায়ণ স্বামী রাজা বলি ছিল। আর এই বলিকে পরীক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ জি বামন রূপ ধরকে আইল হুয়া বলিকে পরীক্ষা করে খাतिर। 52 অবতার, 10 অবতারের মধ্যে এক অবতার হলো বামন। এই 10 অবতার বর্ণনা আমাদের এই অন্যাসে দেওয়া আছে। তাহলে আর এই 52 অবতারের বর্ণনা এই মূল গ্রন্থে আছে দেওয়া। প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সংযোগ করা, আটকানো। কিরকম? রেলের বগি যেরকম একটার সাথে একটা আটকানো আছে, ওইরকম প্রত্যেকটা শাস্ত্রের বর্ণনাগুলা গ্রন্থের সাথে গ্রন্থের আটকানো আছে। দুঃখের বিষয়, আমাদের এই রবিদাস সম্প্রদায় এরা দুঃখরণ আর শিবনারায়ণ ছাড়া কিছুই বুঝে না। কিন্তু এই দুঃখরণই যে পার ব্রহ্ম পরমাত্মা, স্বয়ং নিরাকার অবিনাশী, স্বয়ং অনাদি আদি আমার সচ্চিৎ বিগ্রহ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ, এই কথা তারা ভুলে গেছে।
এর জন্য কৃষ্ণ কথা বললেই অনেকের কাছে খারাপ লাগে। তো এই হইছে আমাদের সমস্যা। তাহলে এইখানে দেখো মূল গ্রন্থের মধ্যে আরও কি বলতেছে। তাহলে ওই সময় উনি যখন দান করবার নিয়ে বসে গেছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ বামন অবতার হইয়া আসছেন তাকে পরীক্ষা করার জন্য। কাকে পরীক্ষা করার জন্য? রাজা বলিকে। রাজা বলি কারা? স্বয়ং শিবনারায়ণ স্বামী নিজে। তখন আইসা রে তখন সেখানে বলতেছে, হে রাজন, মুঝকো দান দে দো। তখন বলে, আরে ब्राह्मण देवता, तुम क्या दान मांगते हो? आप जो भी मांगेगा मैं वही आपको दान दे दूंगा। মানে তার যে মোহিনী রূপ, এই রূপটা তার কলিজার মধ্যে লেগে গেছে। কার? বলি মহারাজের। তখন বলি মহারাজ সোজা কথা ওই শ্রীকৃষ্ণের রূপ দেখে সে হতভম্ব হয়ে গেছে যে আমি কেমন রূপ দেখতেছি। তখন বলছে, मैं जो मांगूंगा तब वो वस्तु तो मुझको दे देंगे तो? हैं, जरूर मैं दूंगा। मैं राजा बलि हूँ, जो मुख से भाका हूँ ये कभी नहीं लौटा कर लूँगा। আমি মুখ থেকে যেটা বলবো সেটা অবশ্যই আমি পালন করব। তখন বলছে, তাহলে আমাকে তুমি তিন পদ ভূমি দাও, মাত্র তিন ডেগ। এটা শুনে হিরে রাজা বলি হতভম্ব হয়ে গেল যে এ ब्राह्मण देवता, आप क्या तीन पद भूमि मुझसे मांगते हो? अरे ऐसा कुछ मांगो जो आपको जिंदगी में किसी को पास जाके हाथ ना पतना पड़ते हैं। এমন কিছু চাও যাতে তোমার জীবনে আর কারো কাছে যাতে হাত না পাততে হয়, আমি এমন কিছু তোমাকে দান করব। তো কাজেই তুমি এমন কিছু আমার কাছে দান চাও। তো এই কথা শুনে এরা তখন সেখানে বলি মহারাজ বলতেছে, হ্যাঁ, যে আমি তোমাকে তিন পদ ভূমি কেমনে দিব? এই তিন পদ ভূমি তুমি কৃপা করে নিয়ে নাও, তুমি কৃপা করে এই তিন পদ ভূমি মানে নিয়ে নাও। দিবার নিয়ে যখন উদ্যত হইল, তখন এই বলি মহারাজের গুরু হইল শুক্রাচার্য মুনি। এই শুক্রাচার্য মুনি সেখানে উপস্থিত আছে। তখন সে দেখতেছে এটা কি, মাত্র তিন পদ ভূমি মানে চাইতেছে। ধ্যানে তো দেখে যে স্বয়ং বিষ্ণু আইছে, স্বয়ং বিষ্ণু আয়ের বলছে, খবরদার বলি, कौन अवस्था से तुम इस ब्राह्मण देवता को तीन पद भूमि मत दो।